শ্রীলঙ্কাকে সুপার ওভারে হারিয়ে দিল আমাদের টিম ইন্ডিয়া। দুর্দান্ত জয়। এশিয়া কাপ দু হাজার পঁচিশ সালে সব থেকে হাই ভোল্টেজ আজকে ম্যাচ হলো এবং সুপার ওভারও আমরা দেখে নিলাম ভাই। সত্যি এই দুটো জিনিস বাকি ছিল এই এশিয়া কাপে এবং এই দুটো জিনিসও আজকে হয়ে গেল এই এশিয়া কাপে। একটা ছিল হাড্ডাহাড্ডি ম্যাচ, এই এশিয়া কাপে আমরা দেখতে পাইনি, লাস্ট বল অবধি গিয়েছে এরকম ম্যাচ আমরা এই এশিয়া কাপে দেখতে পাইনি, সেটা আজকে আমরা দেখতে পেলাম ইন্ডিয়া আর শ্রীলঙ্কার মধ্যে। এবং সুপার ওভার আমরা এই এশিয়া কাপে দেখতে পাইনি একটাও, এবং সুপার ওভারও আমরা আজকে দেখে নিলাম। তো সত্যি অসাধারণ দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই করলো শ্রীলঙ্কা ভারতের সাথে। এক সময় মনে হচ্ছিল শ্রীলঙ্কা তো খুব সহজেই দুশো তিন রানের টার্গেটটা চেস করে ফেলবে, চোদ্দো ওভারে তারা দেড়শো পার করে দিয়েছিল এবং দুর্দান্তভাবে ক্রিকেট খেলছিল তারা, কিন্তু ভারতীয় দল যেভাবে কামব্যাক করলো না, সত্যি অসাধারণ। দুজনের জন্য এই ম্যাচটা ভারতের দল জিততে পেরেছে, একটা হচ্ছে হর্ষিত রানা এবং একটা হচ্ছে আর্শদীপ সিং। হর্ষিত রানা লাস্ট ওভারে দুর্দান্ত বল করেছে, এক ওভারে বারো রান প্রয়োজন ছিল শ্রীলঙ্কাকে ম্যাচ জেতার জন্য এবং সেই সময় সেই রানটাকে ডিফেন্ড করেছে আমাদের হর্ষিত রানা, দুর্দান্ত বোলিং করেছে, ম্যাচকে সেই ওভারে জিতিয়ে দিত যদি শিবম দুবে একটা মিস্টেক না করতো তাহলে। তিন বলে যখন নয় রানের প্রয়োজন ছিল তখন শিবম দুবে একটা মিস্টেক করে ফেলেছিল সেই সময়তে, একটা লেগ সাইডে বল মেরেছিল দাসুন সানাকা এবং সেই বলটা এক রান হওয়ার কথা ছিল, হালকা মিসফিল্ড করার জন্য শিবম দুবের কাছ থেকে দু রান চলে গিয়েছিল এবং সেখানে আবার স্ট্রাইক চলে এসেছিল দাসুন সানাকা। সেটা যদি এক রান হতো তাহলে ভারত এই ম্যাচটা জিতে নিত, সেখানে সুপার ওভারের নবাতি আসতো না, ঠিক আছে। সেই বলটাতে দু রান হলো এবং দাসুন সানাকা স্ট্রাইকে চলে এলো। স্ট্রাইকে আসার পর পঞ্চম বলটাতে চার মেরে দিল এবং এক বলে তিন রানের প্রয়োজন ছিল এবং সেখানে দু রান হয়ে সুপার ওভার হয়ে গেল ভাই। তো সুপার ওভারে শ্রীলঙ্কা যখন ব্যাটিং করতে এলো আবার আমাদের দুর্দান্ত বোলিং পারফরমেন্স দেখা গেল। আর্শদীপ সিং দুর্দান্ত বল করলো, মাত্র দু রানই করতে দিল শ্রীলঙ্কাকে এবং দুটো উইকেট তাদের নিয়ে নিয়েছিল। সুপার ওভারে একটা কন্ট্রোভার্সিও হয়েছে, সঞ্জু স্যামসনের হাতে বল গিয়েছিল, সঞ্জু স্যামসন থ্রো করে দিয়েছিল, রান আউট হয়ে গেছিল দাসুন সানাকা এবং আর্শদীপ সিং আপিল করছিল আম্পায়ারের আগা দিকে, আম্পায়ার আঙুল চেড়ে দিয়েছিল, আম্পায়ার আউট দিয়েছিল কট বিহাইন্ড, মানে এজ লেগেছিল ভেবেছে আম্পায়ার, দিয়ে আম্পায়ার আউট দিয়ে দিয়েছে এবং সেটার জন্যই রান আউটটাকে গন্তি করা হলো না। এটা নিয়ে আম্পায়ারের সাথে অনেকক্ষণ কথাবার্তা চললো এবং তারপর ফাইনাল হলো কি এটা আউট না not out, ঠিক আছে। রান আউটটা ভারত পেলো না এবং দাসুন সানাকা রিভিউ নেওয়ার পর আবার বেঁচেও গেল, কেননা আম্পায়ার আউট দিয়ে দিয়েছিল। যখনই আম্পায়ার আউট দিয়ে দেবে তখন ওটা রান আউট বলে গণ্য হবে না, মানে যেটা আম্পায়ার ডিসিশন দেবে সেটাই কিন্তু ধরা হবে। তো তাই জন্যই আম্পায়ার যেহেতু কট বিহাইন্ডের ডিসিশনটা দিয়েছিল, তো তাই জন্যই রান আউটটা ধরা হলো না সেই সময়তে, আবার not out হয়ে গেল দাসুন সানাকা। তার পরা বলটাতেই আবার দাসুন সানাকা আউট ভাই। তিন রান মাত্র টার্গেট পেয়েছিল ভারতের দল, সেই রানটা চেস করতে এসে শুভমান গিল নামলো, তারপর সূর্যকুমার যাদব নামলো, সূর্যকুমার যাদব স্ট্রাইক নিল এবং প্রথম বলেই তিন রান করে ভারত ম্যাচ জিতে গেল। অসাধারণ ম্যাচ জিতলো আজকে ভারতীয় দল, হাড্ডাহাড্ডি লড়াই, দুর্দান্ত ক্রিকেট খেলেছে আজকে শ্রীলঙ্কা, টাফ টাইম দিয়েছে ভারতীয় দলকে। দুশো দু রান করেছিল এই এশিয়া কাপে, প্রথম দুশো দু রান ভারতের দলই করলো পাঁচ উইকেটে কুড়ি ওভারে, এবং সেই রানটাও ভাই শ্রীলংকা চেস করে নিচ্ছিল, ভারতকে হারিয়ে দিচ্ছিল, কিন্তু ভারতীয় দল লাস্ট মুহূর্তে গিয়ে অসাধারণভাবে দুর্দান্তভাবে কামব্যাক করলো, লাগাতার উইকেট নিল এবং তারাও পৌঁছে গেল দুশো দু রান পাঁচ উইকেটে কুড়ি ওভারে দিয়ে সুপার ওভারে ভারতীয় দল ম্যাচ জিতে গেল, শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। তো ভারতীয় দল এই এশিয়া কাপে একটাও ম্যাচ হারেনি, ফাইনালে প্রবেশ করে গিয়েছে। দুর্দান্ত একটা ম্যাচ আমরা উপভোগ করতে পেলাম। ক্রিকেট ফ্যানদের জন্য সত্যি একটা অসাধারণ ম্যাচ, নাখুন চাবা দেনেওয়ালা ম্যাচ। এই ম্যাচটার কোনো এহমিয়ত ছিল না আজকে, হারুক বা জিতুক কোনো ব্যাপার ছিল না, তাই জন্যই অতটা খুব একটা এক্সাইটমেন্ট মনে হচ্ছিল না। এই ম্যাচটা যদি অন্য কোনো ম্যাচ হতো তাহলে ভাই নাখুন চাবা দেনেওয়ালা ম্যাচ হয়ে যেত এই ম্যাচটা। যদি অন্য কোনো ম্যাচগুলো হতো, লিগ ম্যাচ হতো বা সুপার ফোরের ইম্পর্টেন্ট ম্যাচ হতো বা ফাইনাল ম্যাচ হতো, তাহলে ভাই তোমরা নিজেই ভাবো কত সুন্দর লাগতো দেখতে। সত্যি অসাধারণ ক্রিকেট আজকে আমরা দেখতে পেলাম এই এশিয়া কাপে। এর আগে একটাও ম্যাচ এরকম হয়নি কি লাস্ট বল অবধি গিয়েছে। তো আজকে লাস্ট বল অবধি ম্যাচ গেল, সুপার ওভারও ম্যাচ গেল, দুর্দান্তভাবে ভারতীয় দল আজকে ম্যাচ জিতে গেল। ভারত প্রথমে ব্যাটিং করে দুশো দু রান করেছিল পাঁচ উইকেটে কুড়ি ওভারে, শ্রীলঙ্কাও দুশো দু রান করে নিল পাঁচ উইকেটে কুড়ি ওভারে। পাথুম নিশাঙ্কা আটান্ন বলে একশো সাত রানের ইনিংস খেলেছেন শ্রীলঙ্কার তরফ থেকে, দুর্দান্ত বিধ্বংসী মিজাজে ব্যাটিং করেছে, তার জন্যই শ্রীলঙ্কা এই রানটার কাছাকাছি পৌঁছতে পেরেছে, সমান সমান রানে পৌঁছতে পেরেছিল। ভারতের তরফ থেকে Abhishek Sharma একষট্টি রান করেছে, সব থেকে বেশি রান করেছে একত্রিশ বলে। তো অসাধারণ দুর্দান্ত ম্যাচ একটা আমরা উপভোগ করলাম আজকে, সত্যিই দুর্দান্ত লাগলো আমাদের।